আপনি কি খাওয়ার জন্য বাঁচেন নাকি বেঁচে থাকার জন্য খাবার খান? শুনতে অবাক লাগলেও সত্যি, আপনি খাবারকে কিভাবে দেখেন তা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু প্রকাশ করতে পারে। খাবারের প্রতি আপনার টান শুধু খাবার সম্পর্কেই নয়, বরং এটি আপনার জীবনযাত্রা, সিদ্ধান্ত গ্রহণের ধরন, আবেগ প্রবণতা, ব্যবহার, বাস্তববোধ, এমনকি সামাজিকতার ধরনও প্রকাশ করতে পারে। আপনি কি বাস্তববাদী ও সংযমী নাকি আবেগপ্রবণ ও রঙিন জীবনের অনুসারী? Pinikpi Psychology র আজকের personality test এর মাধ্যমে আপনিও জেনে নিতে পারবেন আপনি কি খাওয়ার জন্য বাঁচেন নাকি বাঁচার জন্য খান। আরও জানবেন এর পেছনে লুকিয়ে থাকা গভীর অর্থ। টেস্টের রুলসগুলো সিম্পল। আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে দেওয়া হবে তিনটি করে অপশন, আর প্রতিটি অপশনের জন্য আপনাকে নির্দিষ্ট কিছু পয়েন্টস দেওয়া হবে। এই পয়েন্টসগুলো কোথাও লিখে রাখবেন। ভিডিওর শেষে পয়েন্টসগুলো যোগ করলেই আমি আপনাদেরকে বলে দেব আপনার সত্যিকারের ব্যক্তিত্ব সম্পর্কে। তাই নিজেদের আসল personality জানতে হলে সৎভাবে উত্তরগুলো দেবেন। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, আপনার কাছে সকালের এক কাপ চা বা কফির গুরুত্ব কতটুকু? অপশন এ, নেই বললেই চলে। অপশন বি, চা বা কফি ছাড়া সকালটাই শুরু হয় না। নাকি অপশন সি, সকালের জন্য দরকারি কিন্তু ব্যস্ত থাকলে ভুলেও যেতে পারেন। অপশন এ নিলে পাবেন এক পয়েন্ট, বি এর জন্য তিন পয়েন্টস, আর সি নিলে পাবেন দুই পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার টু, আপনি যদি হুট করেই প্রচুর টাকা পেয়ে যান তবে আপনি কি করবেন? অপশন এ, ভবিষ্যতের জন্য জমিয়ে রাখবেন। অপশন বি, বিলাসীভাবে খরচ করবেন। নাকি অপশন সি, কিছু প্রয়োজনীয় কেনাকাটা করবেন এবং কিছুটা সঞ্চয় করবেন। অপশন এ এর জন্য এক পয়েন্ট, বি নিলে তিন পয়েন্টস, আর অপশন সি এর জন্য দুই পয়েন্টস লিখে নিন। কোয়েশ্চেন নাম্বার থ্রি, আপনার ফোনের গ্যালারিতে সবচেয়ে বেশি ছবি কিসের? অপশন এ, ভ্রমণ, খাবার আর স্মৃতির মিশ্রণ। অপশন বি, পরিবার, প্রকৃতি এবং আত্মীয় স্বজন। নাকি অপশন সি, শুধু খাবারের ছবি? অপশন এ নিলে দুই পয়েন্টস, বি এর জন্য এক পয়েন্ট, আর সি নিলে তিন পয়েন্টস লিখে নিন। কোয়েশ্চেন নাম্বার ফোর, বাড়িতে যদি একই ধরনের খাবার বারবার খেতে হয় আপনি কেমন অনুভব করবেন? অপশন এ, কোনো সমস্যা নেই, খেয়ে নেবেন। অপশন বি, একটু একঘেয়ে লাগবে তবে মানিয়ে নেবেন। নাকি অপশন সি, একই খাবার বারবার খাওয়া অসম্ভব।
অপশন এ নিলে পাবেন এক পয়েন্ট, বি নিলে দুই পয়েন্টস আর সি নিলে থাকছে তিন পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, একটা সিনেমা বা সিরিজ দেখতে গেলে কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? অপশন এ, গভীর অর্থবহ গল্প। অপশন বি, বিনোদনমূলক হালকা মেজাজের কিছু, নাকি অপশন সি, এক্সাইটিং রোমাঞ্চকর কোনো মুভি? অপশন এ নিলে এক পয়েন্ট, বি এর জন্য দুই পয়েন্টস আর সি নিলে পাবেন তিন পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার সিক্স, আপনার স্বপ্নের জীবন কেমন হবে? অপশন এ, বিশ্বের সেরা খাবারের স্বাদ নেওয়া, ফুড ব্লগিং করা। অপশন বি, শান্ত সহজ জীবন যেখানে খাবার নিয়ে বাড়াবাড়ি নেই, নাকি অপশন সি, সুন্দর মুহূর্ত, ভালো খাবার, সবকিছু ব্যালেন্সড। অপশন এ নিলে তিন পয়েন্টস, বি নিলে এক পয়েন্ট এবং সি নিলে থাকছে দুই পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার সেভেন, কী ধরনের উপহার পেতে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন? অপশন এ, একেবারে নতুন ও চমকপ্রদ কিছু। অপশন বি, ব্যবহারিক কিছু যা আপনার কাজে আসবে, নাকি অপশন সি, বিশেষ একটি অভিজ্ঞতা যা স্মৃতি হয়ে থাকবে। অপশন এ নিলে তিন পয়েন্টস, বি নিলে এক পয়েন্ট আর সি নিলে দুই পয়েন্টস লিখে নিন। কোয়েশ্চেন নাম্বার এইট, বন্ধুরা যদি কোথাও খেতে যাওয়ার প্ল্যান করে কিন্তু আপনি যদি জরুরি কোনো কাজে ব্যস্ত থাকেন তবে কি করবেন? অপশন এ, সময় বের করার চেষ্টা করবেন, না পারলে পরের বার যাবেন। অপশন বি, বলবেন তোমরা যাও আমি যেতে পারছি না, নাকি অপশন সি, যেভাবেই হোক যাবেনই যাবেন। অপশন এ এর জন্য দুই পয়েন্টস, বি নিলে এক পয়েন্ট আর সি নিলে পাবেন তিন পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার নাইন, কোন ধরনের জিনিসে আপনি সবচেয়ে বেশি টাকা খরচ করেন? অপশন এ, প্রয়োজনীয় ও দরকারি জিনিসে। অপশন বি, কোনো শখ বা বিনোদনমূলক জিনিসে, নাকি অপশন সি, নতুন অভিজ্ঞতা অর্জনের জন্য। অপশন এ নিলে এক পয়েন্ট, বি নিলে দুই পয়েন্টস আর সি নিলে পাবেন তিন পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার টেন, আপনি জীবনে কিসের জন্য সবচেয়ে বেশি কৃতজ্ঞ? অপশন এ, নতুন জিনিস শেখার এবং উপভোগ করার সুযোগ। অপশন বি, পরিবার এবং নিরাপত্তা, নাকি অপশন সি, বন্ধু, নতুন অভিজ্ঞতা ও ভালো মুহূর্ত। অপশন এ নিলে পাবেন তিন পয়েন্টস, বি এর জন্য এক পয়েন্ট আর সি নিলে থাকছে দুই পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, আপনার মন খারাপ হলে আপনি কিভাবে নিজেকে সামলান? অপশন এ, চুপচাপ থাকেন। অপশন বি, নিজেকে কাজে ব্যস্ত রাখেন, নাকি অপশন সি, বন্ধুদের সাথে কথা বলেন বা কোনো মুভি দেখেন।
অপশন এ নিলে এক পয়েন্ট, বি নিলে তিন পয়েন্টস আর সি নিলে পাবেন দুই পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, একটি পার্টিতে গেলে আপনি সাধারণত কি করেন? অপশন এ, একটা নির্দিষ্ট গ্রুপের সাথে কথা বলেন। অপশন বি, নতুন নতুন মানুষদের সাথে আলাপ করেন। নাকি অপশন সি, সবাইকে নিয়ে মজা করেন। অপশন এ এর জন্য এক পয়েন্ট, বি নিলে তিন পয়েন্টস আর সি নিলে পাবেন দুই পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, বন্ধুরা হুট করে আপনাকে ডেকে বলল চল একটা ট্রিপে যাই, আপনি কিভাবে রিয়্যাক্ট করবেন? অপশন এ, একদম না, আগে থেকে প্ল্যান ছাড়া কোথাও যাওয়া সম্ভবই না। অপশন বি, যদি সময় থাকে তাহলে যেতে পারেন। নাকি অপশন সি, যাওয়ার জন্য একদম রেডি, এখনই ব্যাগ গুছিয়ে ফেলবেন। অপশন এ এর জন্য এক পয়েন্ট, বি নিলে দুই পয়েন্টস এবং সি এর জন্য থাকছে তিন পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, আপনাকে যদি এগুলোর মধ্যে কোনো একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয় তাহলে আপনি কোনটা বেছে নেবেন? অপশন এ, কুইজ বা পাজল প্রতিযোগিতা। অপশন বি, অ্যাডভেঞ্চার বা নতুন কিছু শেখার প্রতিযোগিতা। নাকি অপশন সি, ক্রিয়েটিভ কিছু যেমন লেখালেখি বা গান। অপশন এ নিলে এক পয়েন্ট, বি এর জন্য তিন পয়েন্টস আর সি নিলে থাকছে দুই পয়েন্টস। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, কোনো বিশেষ দিন আপনি কিভাবে উদযাপন করতে চান? অপশন এ, বাইরে গিয়ে। অপশন বি, একান্তে নিজের মতো সময় কাটানো। নাকি অপশন সি, পরিবার ও কাছের মানুষদেরকে সঙ্গে নিয়ে। অপশন এর জন্য তিন পয়েন্টস, বি নিলে এক পয়েন্ট আর সি নিলে পাবেন দুই পয়েন্টস। তো এই ছিল আমাদের আজকের personality test. আশা করছি সবগুলো পয়েন্টস আপনারা লিখে নিয়েছেন। এবার পয়েন্টসগুলো সব একসাথে যোগ করে নিন। সময় লাগলে ভিডিওটিকে পজ করেও নিতে পারেন। কি রেডি তো? আপনার যোগফল যদি পনেরো থেকে চব্বিশ পয়েন্টসের মধ্যে হয়ে থাকে তবে আপনি বেঁচে থাকার জন্য খাবার খান। আপনার জীবনে খাবারের গুরুত্ব তুলনামূলকভাবে কম। বেঁচে থাকার জন্য আপনি খাবারকে শুধুই একটি প্রয়োজনীয় উপাদান হিসেবে দেখেন, এর বেশি কিছু না। আপনি সাধারণ জীবন পছন্দ করেন এবং খাবার নিয়ে বেশি একটা চিন্তা করেন না। এর ভালো দিক হলো আপনি সহজেই যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারেন এবং আপনার খরচও কম হয়। তবে এর অসুবিধা হলো আপনি হয়তো অনেক সুন্দর স্বাদের অভিজ্ঞতা মিস করেন এবং জীবনের ছোট ছোট আনন্দগুলোকে ইগনোর করতে পারেন। আপনার দৃষ্টিভঙ্গি বাস্তববাদী ও প্রয়োজন নির্ভর। আপনি জীবনের বিভিন্ন বিষয়ে অতিরিক্ত জটিলতা পছন্দ করেন না এবং জীবনের সরলতা বজায় রেখে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনি কোনো কিছুতেই অতিরিক্ত আসক্ত হন না, বরং যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকেন। অপ্রয়োজনীয় বিলাসিতা বা অতিরিক্ত আবেগ প্রবণতা আপনার জীবনধারার সঙ্গে খাপ খায় না। আপনার এই বৈশিষ্ট্য আপনাকে একজন আত্মনির্ভরশীল মানুষ গড়ে তুলেছে। আপনি প্রয়োজন ছাড়া অতিরিক্ত সময় নষ্ট করেন না এবং পরিকল্পিত উপায়ে জীবন পরিচালনা করেন।
কোনো কিছু কেনার সময় আপনি মূলত সেই জিনিসটার কার্যকারিতা ও প্রয়োজনীয়তা বিচার করেন। বাহ্যিক সৌন্দর্য বা সামাজিক গ্রহণযোগ্যতা আপনার কাছে দ্বিতীয় অবস্থানে থাকে। আপনি সহজেই যে কোনো নতুন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে পারেন, কারণ আপনার চাহিদা খুব সীমিত এবং আপনি অপ্রয়োজনীয় জিনিসের পেছনে দৌড়ান না। সব মিলিয়ে আপনি এমন একজন মানুষ যে প্রয়োজনের বাইরে খুব বেশি চিন্তা করে না, বরং সহজ সরল, কার্যকর ও সুসংগঠিত জীবনযাপনে বিশ্বাসী। এবার যদি আপনার যোগফল পঁচিশ থেকে পঁয়ত্রিশ পয়েন্টসের মধ্যে হয়ে থাকে, তবে আপনি ব্যালেন্স ফুড লাভার ক্যাটাগরিতে পড়েন। আপনি খাওয়ার ব্যাপারে ভারসাম্য বজায় রাখতে ভালোবাসেন। খাবার আপনার জীবনে আনন্দের একটি অংশ, তবে এটা আপনার একমাত্র আগ্রহ নয়। আপনি মাঝে মধ্যে ভালো খাবার উপভোগ করেন, কিন্তু খাবারের জন্য সবকিছু ছাড়তে রাজি নন। এর ভালো দিক হলো আপনি আনন্দময় জীবনযাপন করেন এবং নতুন নতুন অভিজ্ঞতা পেতে ভালোবাসেন। তবে মাঝে মধ্যে খুব বেশি খাবারের প্রতি আকর্ষণ আপনার খরচ বাড়াতে পারে। আপনি দায়িত্বশীল এবং ভবিষ্যতের কথা চিন্তা করেন। আপনি জীবনের প্রায় সব বিষয়েই ভারসাম্য বজায় রাখতে পছন্দ করেন। কোনো কিছুতে অতিরিক্ত বাড়াবাড়ি আপনার স্বভাবের সঙ্গে মানানসই নয়। আপনি সুশৃঙ্খল ও পরিমিত বোধ সম্পন্ন একজন মানুষ। আপনি যে কোনো বিষয়ে একটি মাঝামাঝি পথ খুঁজে নিতে পছন্দ করেন, যেখানে আনন্দ ও প্রয়োজন দুটোরই সমন্বয় থাকে। আপনার এই ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি আপনাকে একজন পরিপক্ক ও দূরদর্শী ব্যক্তি হিসেবে গড়ে তুলেছে। আপনি তাৎক্ষণিক আনন্দের পেছনে ছুটতে গিয়ে দীর্ঘস্থায়ী লক্ষ্যের কথা ভুলে যান না। আপনি যে কোনো কিছু উপভোগ করেন, তবে সেটি কখনোই আপনার মূল জীবনযাত্রার পথ থেকে আপনাকে বিচ্যুত করে না। আপনি সঠিক সময়ে আনন্দ করতে জানেন, তবে প্রয়োজন হলে নিজেকে সংযতও রাখতে জানেন। আপনার ব্যক্তিত্বের আরেকটি দিক হলো আপনি সামাজিক এবং আত্মনির্ভরশীল। অন্যদের সঙ্গে সময় কাটাতে আপনি ভালোবাসেন, তবে নিজের ব্যক্তিগত সময়কেও সমানভাবে গুরুত্ব দেন। তবে মাঝে মাঝে আপনি কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হয়ে যেতে পারেন, কারণ আপনি সব দিক বিবেচনা করে একটি মধ্যম পথ বেছে নিতে চান, যেটা কখনো কখনো দ্রুত সিদ্ধান্ত গ্রহণে বাধা সৃষ্টি করতে পারে। আপনি কোনো কিছুতেই অতিরিক্ত গভীরভাবে জড়িয়ে পড়তে চান না। আপনার জন্য স্থিতিশীলতা, কার্যকারিতা এবং বাস্তবতা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আনন্দময় জীবনযাপন করেন, তবে সেটাতেই মজে থাকেন না। জীবনের সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে ভালোবাসেন, তবে সংযমও বজায় রাখেন। আপনার এই দৃষ্টিভঙ্গি আপনাকে একজন দায়িত্বশীল, সচেতন এবং পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলেছে, যে জীবনের প্রতিটি দিকের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখেন। কিন্তু যদি আপনার যোগফল ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পয়েন্টসের মধ্যে হয়ে থাকে, তবে আপনি খাওয়ার জন্য বাঁচেন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটি হলো খাবার। আপনি নতুন নতুন খাবারের স্বাদ নিতে ভালোবাসেন এবং খাবার নিয়ে আপনি আবেগপ্রবণ। এর ভালো দিক হলো আপনি সবসময় জীবনের ছোটখাটো আনন্দ উপভোগ করেন এবং নতুন নতুন সংস্কৃতি সম্পর্কে জানতে চান। তবে আপনি যদি অতিরিক্ত মাত্রায় খাবারকে গুরুত্ব দেন, তাহলে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপেক্ষিত হতে পারে। আপনার কাছে জীবন মানে নতুন নতুন অভিজ্ঞতা।
রঙিন মুহূর্ত ও আনন্দময় উপভোগ। আপনি জীবনের ছোটখাটো ব্যাপারগুলোতেও আনন্দ খুঁজে পান, বিশেষ করে নতুন অভিজ্ঞতা বা পরিবেশে। এর ভালো দিক হলো আপনি সবসময় জীবনটাকে উপভোগ করতে চান ও আশেপাশের মানুষদেরকে আনন্দ দিতে পারেন। তবে আপনি যদি খাবার বা অভিজ্ঞতার প্রতি বেশি আকর্ষিত হয়ে যান, তাহলে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় উপেক্ষিত হতে পারে। খাবার শুধুমাত্র আপনার রসনার বিষয় নয়, এটি আপনার জীবনযাপনের বড় একটি অংশ, যা আপনাকে আনন্দ, স্বাচ্ছন্দ্য এবং নতুন কিছু শেখার সুযোগ করে দেয়। শুধু খাবারই নয়, বরং যে কোনো অভিজ্ঞতা নিতে আপনি পছন্দ করেন, হোক তা ভ্রমণ, সৃজনশীল কোনো কাজ, নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া কিংবা নতুন কোনো দক্ষতা অর্জন করা। আপনার ব্যক্তিত্ব প্রাণবন্ত ও উচ্ছ্বাসে ভরা। আপনি সহজেই মানুষের সাথে মিশতে পারেন, তবে মাঝে মাঝে আপনি তাৎক্ষণিক আনন্দকে বেশি গুরুত্ব দিতে পারেন, যা আপনাকে দীর্ঘমেয়াদী লক্ষ্য থেকে কিছুটা বিচ্যুত করতে পারে। আপনার জন্য জীবন মানে শুধুই কাজ বা দায়িত্ব নয়, আপনি বিশ্বাস করেন যে প্রতিটা দিন উপভোগ করা উচিত। আপনি জীবনের ছোটখাটো ব্যাপারগুলোর মধ্যে আনন্দ খুঁজে পান, যা আপনাকে আশাবাদী ও ইতিবাচক করে তোলে। আপনার এমন দৃষ্টিভঙ্গি আপনাকে একজন খোলামেলা, গ্রহণযোগ্য ও অভিজ্ঞতামুখী মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনি যদি কোনো কিছুতে অতিরিক্ত নিমগ্ন হয়ে যান, তাহলে জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ দিকগুলো, যেমন অর্থনৈতিক স্থিতিশীলতা, স্বাস্থ্য বা ব্যক্তিগত দায়িত্ব কিছুটা এড়িয়ে যেতে পারেন। তাই আপনার উচ্ছ্বাস বজায় রাখার পাশাপাশি মাঝে মাঝে নিজেকে একটু সংযত করা এবং ভারসাম্য রক্ষা করাও গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে আপনি এমন একজন ব্যক্তি যিনি জীবনের শক্তিতে ভরপুর। আপনি জীবনটাকে গভীরভাবে উপলব্ধিও করতে চান। আপনার উচ্ছ্বাস এবং কৌতূহল আপনাকে সবসময় নতুন কিছু শেখায় এবং জীবনটাকে সত্যিকার অর্থে উপভোগ করতে সাহায্য করে। তো আপনি এর মধ্যে কোন ক্যাটাগরিতে পড়েছেন কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর এমনই আরও personality test ভিডিও দেখে নিজেকে আরও ভালোভাবে জানতে হলে pinikpi psychology কে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।